কালী মন্দিরে রথযাত্রা এও সম্ভব? ঠিক এমনটাই হয়ে থাকে রানাঘাট নিস্তারিণী মন্দির প্রাঙ্গণে। রানাঘাটের জমিদার পালচৌধুরী বংশের আমল থেকে আজ পর্যন্ত এই রথযাত্রা অক্ষত। এই রথযাত্রা আসলে শাক্ত ও বৈষ্ণবের মিলনস্থলকে ত্বরান্বিত করে। এই রথটি কাষ্ঠ নির্মিত একটি রত্ন ও চারটি তলা বিশিষ্ট, যার উপরিতলায় জগন্নাথের বদলে শ্রী গোপালকে স্থাপন করা হয়। তবে তার আগে থাকে বিশেষ পুজোর আয়োজন, তার সাথে হয় সন্ধ্যা আরতিও। আরতির পরে সময় হলো অঞ্জলি দেওয়ার। এবার একে একে প্রণামের পর শুরু হলো রথ টানা। মন্দিরের চারপাশে তিনবার প্রদক্ষিণের পর থামলো রথ। অবশেষে বিতরণ করা হলো শ্রী গোপালের মহাপ্রসাদ। সবশেষে কমেন্ট করুন জয় জগন্নাথ।